আপনি শুনছেন বিশ্বশুক কথামৃত, শ্রীশ্রীঠাকুর শুকদেব ব্রহ্মচারী কথিত আমার জীবন আমার বাণী। ঠাকুরের বাজারে ছলচাতুরীর স্থান নেই। আমার এক ভক্ত মেদিনীপুর সরকারি অফিসে চাকরি করে। সে এবং অন্য একজন ভক্ত দুজনে মিলে দুষ্ট লোকের পরামর্শ মতো সরকারি অর্থ তছরূপ করছিল। তারা আশ্রমে আসে, খুব ঘটা করে বাজার করে আর আমাকে প্রণামী দেয়। ধর্মের কল বাতাসে নড়ে। ধরা পড়ল ওরা, চাকরি গেল, হাজত বাস করতে হলো। এখনও সে শাস্তি কাটেনি, পুলিশি মামলা চলছে। ওরা তাই ভাবছিল আশ্রমে খরচাপাতি করলে ওদের অপরাধ মার্জনা হয়ে যাবে। তাই কি কখনো হয়? এই ঝড়ের বাতাস আমাদের দাইহাট এবং ইছাপুর আশ্রমে এসে লাগছিল। মজার কথা এই যে দারোগাবাবু এই মামলার তদবির করতে ইছাপুর এবং দাইহাট এসেছিলেন। তিনি আশ্রমের পরিবেশ, আদর্শ এবং কাজকর্ম দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলেন। এরপর তিনি পরিবারসহ সবাই আমার ভক্ত হয়ে গেল। তিনি এখন আশ্রমে প্রায়ই আসেন এবং আশ্রমের কর্মযজ্ঞের ব্যাপারে সাহায্য করছেন এবং উন্নয়নের জন্য নানা রকম চিন্তাভাবনাও করছেন। একজন ভক্ত চাকদায় একখানা পাকা বাড়ি কিনেছিল। ওই বাড়িতে বসবাস করে তার এক ভাই এবং ওদের ভগ্নিপতি। মালিকের অনুপস্থিতির সুযোগ নিয়ে ভগ্নিপতি ভক্তের নাম জাল করে বাড়িখানা নিজের নামে রেজিস্ট্রি করে নিল। এরপর মালিকের ভাইয়ের সঙ্গে নানা রকম দুর্ব্যবহার করে উৎখাত করার চেষ্টা করতে লাগল। অত্যাচারের মাত্রা বেড়ে উঠতে আমি বললাম, থানায় ডায়েরি করো। সে ডায়েরি করল। দারোগাবাবু অনুসন্ধান করতে এলেন। দেখা গেল ভগ্নিপতি মালিকের নাম সই জাল করে বাড়িটার একাধিপতি হয়ে বসে আছেন। সেজন্য সে জোর জুলুমবাজি করে উৎখাত করতে চায়। আমি এ নিয়ে আর কোর্ট কাচারি করতে দিলাম না। জানি ধর্মের কল বাতাসে নড়বেই, তাই শুধু বললাম, তুই দুষ্টু লোকের সংসর্গ ছেড়ে চলে আয়। এরপর আশ্রম সংঘের কার্যকরী সমিতি ওই মেদিনীপুর ভক্তদের এবং চাকদার ভগ্নিপতি ভক্তের নাম সংঘের সদস্য পদ হতে খারিজ করে দিয়েছে। তাদের আশ্রমে প্রবেশ নিষেধ, ওরা অবাঞ্ছিত ব্যক্তি। 1983 সালের জুলাই মাসে দাইহাট আশ্রমে বসে ঠাকুর একথা বলেছিলেন। ঠাকুর বললেন, মানুষের দুর্গতি চরম সীমায় উঠেছে। দেশ ভাগ হলো, কংগ্রেস শাসন পত্তন হলো, তারপর এলো যুক্তফ্রন্ট সরকার। গ্রামের গরিবরা কিন্তু গরিবই রয়ে গেল। তাদের অবস্থার কোনো পরিবর্তন হলো না। হবে কেন? চাষ করে খরচ পোষায় না, ধানের দাম বাড়ে না, তাছাড়া প্রয়োজনের সময় সেচের জল পাওয়া যায় না, সারের দাম বেড়েই চলেছে।
এমনই চরম অবস্থা যে কন্ট্রোলের দামে কেরোসিন পাবার উপায় নেই। এরপর আসে যদি বন্যা, খাটে না কোনো জারিজুরি। মানুষজন যা কিছু গুছিয়ে তোলে সব ভাসিয়ে দেয় বানের জলে। 1385 সালের বন্যার কথা বলছি। বান আসার দিন সাতেক আগে আমার কাছে খবর এলো এবার বন্যায় সব ভেসে যাবে। আমি চন্দর বিশ্বাসকে ডেকে বললাম, সার সার, সব সেরে নে এই বেলা, ওই বান আসছে, এরপর আর সময় পাবি নে। অক্ষয় ঠাকুর পড়ি কি মরি করে ছুটল মাঠে, কাঁচা পাটগুলো পর্যন্ত কেটে নিয়ে এলো। আমাদের দেখা দেখি দু এক ঘর গেরস্থ তাদের মাঠের ফসল তুলে নিয়ে এলো। 11ই আশ্বিন স্ফীত জলের প্রচণ্ড গর্জন শোনা গেল। গ্রামের মানুষজন সব পালাচ্ছে, কিন্তু পালাবে কোথায়? বানের জলে ভেসে গেল ধান, পাট, ছাগল, গরু, বাছুর। চরের কয়েকশো কাঁচা ঘরও ভেসে গেল। গৃহহারা অসংখ্য নরনারীর আতঙ্কে এবং কান্নায় আকাশ বাতাস ছেয়ে গেল। ক্ষয়ক্ষতির পরিমাণ হিসেবে আসে না। আমাদের পুরনো আশ্রমের একমাত্র কাঁঠাল গাছ নষ্ট হয়েছিল প্রায় 150। সে বন্যার ভয়ঙ্কর রূপ ও প্রকৃতি সেই প্রথম আমি দেখলাম পশ্চিমবঙ্গে। প্রতি বছর বর্ষাকালে সে কথা মনে পড়লে আমার হৃদকম্প হয়। ডিভিসি এই বর্ষাকালে বাঁধের জল ছাড়ে বলে বন্যার প্রকোপ আরও বেড়ে যায়। আমাদের আশ্রমের ভিটের উপর এক হাঁটু জল, সিঁড়ি ডুবে গেছে, জেগে আছে শুধু দালান দুখানা, আর চারিদিকে শুধু জল আর জল। আশ্রমের পুষ্করিণীর অস্তিত্ব নেই। গ্রামবাসীরা দলে দলে আশ্রমের বারান্দায় আশ্রয় নিয়েছে। পরিধানের কাপড়খানাও সঙ্গে আনতে পারেনি। কোনো মতে শিশুদের কোলে নিয়ে দিশেহারা হয়ে ছুটে আসছে। শিশুরাও আতঙ্কে থরথর করে কাঁপছে। হাট বাজার কোথাও কিছু নেই। ওদের অসহায় কান্নায় আমার বুক ফেটে যাচ্ছে। ওদের খাওয়াবো কি? কোথায় পাবো এতগুলো শুকনো কাপড় জামা? কোথায় পাবো ভাত সেদ্ধ করার জ্বালানি? আতঙ্কে এবং ব্যথায় আমি পাগল হয়ে উঠলাম। এই দিক বিদিক জ্ঞানশূন্য অবস্থা দেখে মা মহামায়া আমার ভিতরে শক্তি ও সাহস দিল। ওই অবস্থা দেখে আমাকে বলল, তুমি কাঁদছ কেন? এতগুলো মানুষ আশ্রমে না খেয়ে মরবে তা হয় না। চলো যাই দাদু, ভিক্ষের ঝুলে নিয়ে বেরোই কাটোয়ায়, আমরা নিশ্চয়ই ওদের বাঁচাতে পারব। মা মহামায়ার প্রবোধ বাক্যে আমি অসীম শক্তি সঞ্চয় করলাম। এ অসম্ভব পরিকল্পনা রূপায়িত করি কি করে? 3 মাইল পথ, রাস্তায় এক মানুষ জল, তেমনি স্রোত। শেষ পর্যন্ত জলস্রোতের ওই দুর্দান্ত প্রতাপ অগ্রাহ্য করে এবং ফটিক পাগলের আশীর্বাদ মাথায় নিয়ে ঝাঁপ দিলাম বন্যার জলে। সঙ্গে চলল আমার 60 জন ভক্ত। কোথাও কোমর জল, কোথাও বা সাঁতার দিয়ে অগ্রসর হতে লাগলাম।
অবশেষে দেহের সমস্ত শক্তি খরচ করে পৌঁছলাম কাটোয়া বাজারে। আমাদের সমবেত কণ্ঠের কান্নায় শহরবাসীরা আশাতীতভাবে সাড়া দিল। ভিক্ষে মিলল, কিন্তু কাঠকুটো কোথায় পাবো দাহ্য পদার্থ? সব জলে ডুবে আছে। সে ব্যবস্থাও করে দিল ফটিক পাগল। কাটোয়ার বড়বাবু কয়লার ব্যবস্থা করে দিলেন। এরপর 15 দিন ধরে চলল আর্তদের সেবা। আমার ভক্ত নিখিল এই ভয়াবহ বন্যা এবং ত্রাণ কার্য সম্বন্ধে ভালো গানও লিখেছে। আমি যদি জীবন তুচ্ছ না করে বেরোতাম, তাহলে কি এতগুলো প্রাণ বাঁচাতে পারতাম? সুতরাং ভুললে চলবে না যে সেবাই আমাদের ধর্ম। মানব সেবা করা দেব সেবার ঊর্ধ্বে। আসে সেই স্বামী বিবেকানন্দর কথা, আমরা যদি গরিবের দুঃখে দুঃখী হতে না পারতাম, তাহলে কিসের আমাদের ধর্মকর্ম? পাগল বারবার বলেছে, দেবদেবী তো মাটির ঠাকুর, কথাও বলে না, সাড়াও দেয় না। তার চাইতে মানুষ ঠাকুরের পুজো করা অনেক ভালো। যারা প্রাণ হাতে করে আশ্রমে এসে আশ্রয় নিয়েছিল, তারা পরনে কাপড়ও কেউ হাতে আনতে পারেনি। সবাই এক কাপড়ে এসেছিল। তাদের সকলকে জামা প্যান্ট কাপড় দেওয়া হয়েছিল। সবই সেই ফটিক পাগল জোগাড় করে দিয়েছিল। 1978 সালের দাঁইহাট আশ্রমে বসে নভেম্বর মাসে ঠাকুর একথা বলেছিলেন। আপনি শুনলেন বিশ্বশুক কথামৃত, শ্রীশ্রীঠাকুর শুকদেব ব্রহ্মচারী কথিত আমার জীবন আমার বাণী। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন।